ছোটোখাটোভাবে কোথাও ঘুরতে গেলে বাঙালির মনে প্রথম মনে পড়ে যায় দীঘা। চলুন দীঘায় ঘুরে আসি। এসে গেছি হাওড়া বড় ঘড়ির কাঁটার কাছে, মানে রেল স্টেশনের কাছে। তা ভিতর দিকে চলে এলাম। আরাত্রিকার লাগেজ নিয়ে যাচ্ছে, কেমন হাতে কৃষ্ণ গোপালকে নিয়েছে। আমরা দুজন মিলে যাচ্ছি। এখন ট্রেনের টাইম টেবিল দেখছি, ট্রেন আছে আড়াইটের সময়, কান্ডারি এক্সপ্রেস। তা ট্রেন প্ল্যাটফর্মে দিয়ে দিচ্ছে, তো আমরা চলে যাচ্ছি, প্ল্যাটফর্মে যাচ্ছি। ডি কামরা আমাদের, কোচ নাম্বার চার, ডি ফোর। তো কান্ডারি এক্সপ্রেস ঢুকলো, থেমেছে। এবার এক এক করে লাগেজ নিয়ে সবাই উঠে গেলাম। ওর মা, কাকিমা, আরশি, ওর বান্ধবী সবাই মিলে উঠলাম। টোটাল ওভারঅল আমরা ছজন মিলে গেছিলাম। আরাত্রিকা জানলা দিয়ে, আমি যেহেতু নেমেছিলাম, ও ভয় পেয়ে গেছে ট্রেন ছেড়ে দেবে, বাবা বাবা করে ডাকছে। দেখতে পাচ্ছেন ডি ফোর, ডি ফোরে আমরা বসেছি। এখন এসে গেছি কোলাঘাট ব্রিজের কাছে। কোলাঘাট ব্রিজ পার হচ্ছে, সুন্দর ব্রিজটা অনুভব করছি। আপনারাও এগুলো ঠিক এইভাবেই যাবেন। প্রায় কাছাকাছি, দীঘার কাছাকাছি এসে গেছি আমরা। আর পাঁচ সাত মিনিটের মধ্যে দীঘা হবে, প্রস্তুতি নিচ্ছে সবাই। দীঘায় নেমে গেলাম প্ল্যাটফর্মে, ট্রেন থেমে গেছে। এবার নেমে গেছি, আস্তে আস্তে বাইরে যাচ্ছি টোটো ধরবো বলে। হুম, হোটেল বুকিং করা ছিল, রিজার্ভেশন টিকিট করে এসেছি। পঞ্চাশ টাকা দিয়ে চলে এলাম তো the crown হোটেলে। রিসেপশনের কাছে চলে এলাম। আরাত্রিকা আরশি প্রথম যাচ্ছে, ওরা ফার্স্ট টাইম, ওদের হেভি লাগছে। এই রিসেপশনে গিয়ে আমরা নাম টামগুলো এন্ট্রি করে নিলাম। ওরা রিসেপশনে একটুখানি মজা করলো, তারপর হোটেলে ঢুকে পড়লাম। হোটেলটা আমাদের ছিল এই হোটেলে একশো চার নম্বরে আমি ছিলাম, আরাত্রিকা, আমি আর ওর মা। আর একশো বারোতে ছিল আরশি, আরশির মা আর বাবা। রুমটাকে খুলে দেখাচ্ছি আপনাদেরকে, একটু দেখুন। এই রুমটার মধ্যে আমরা ছিলাম। রুমের মধ্যে টিভি ছিল। টিভি সাধারণত আমি তেমন দেখিনি। মেয়ে এসে ওর গোপালকে ঠিকঠাকভাবে রেখে দিচ্ছে। বাথরুমটা একটু দেখিয়ে দিচ্ছে, সুন্দর টয়লেট, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। টিভিটা দেখতে পাচ্ছেন, এলসিডি একটা টিভি আছে। রুমের ওই সাইডের দিকে ডান দিকে আরশি তার গোপালকে বসানোর চেষ্টা করলো। এইটা আমাদের এই রাত্রে এখানে ডিনার করেছিলাম। এসে সকালবেলা বেরিয়ে পড়লাম, গরম গরম লুচি আর আরাত্রিকা ও ফাটাফাটি।